লুঙ্গি, পায়জামা ও প্যান্ট টাকনুর নিচে ঝুলিয়ে পড়লে যা হয়, কিয়ামতের দিন আল্লাহ তাআলা যার দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না। এই সম্পর্কে আব্দুল্লাহ ইবনু ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ কিয়ামতের দিন সে ব্যক্তির দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না যে ব্যক্তি অহংকার বশে ইজার ঝুলিয়ে পড়ে। হাদিসটি বর্ণিত বুখারী শরীফের 5372 নং হাদিস। তো বন্ধুরা, একটা বিষয় জানতে পারলেন যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা রহমতের দৃষ্টিতে তার দিকে তাকাবেন না। আবার আদম রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজারের যে পরিমাণ টাকনুর নিচে যাবে সে পরিমাণ জাহান্নামে যাবে। হাদিসটি বর্ণিত বুখারী শরীফের 5371 নম্বরে। সম্মানিত দর্শক দেখুন, আমরা কিন্তু অধিকাংশ মানুষই আছি যে লুঙ্গি, পায়জামা, প্যান্ট এগুলো কিন্তু টাকনুর নিচে ঝুলিয়ে পরি। আর এই ঝুলিয়ে পরার কারণে কি হবে সেটা তো দেখলেন, এক সেটুকু জাহান্নামে যাবে। আচ্ছা, এখন ধরেন আপনার যদি একটা আঙ্গুল পরিমাণ জায়গা জাহান্নামে যায়, তবে সেটা কি শুধু ওই আঙ্গুলটাই জাহান্নামে যাবে, না আপনার পুরো দেহটাই সে সাথে চলে যাবে? প্রথম কথা হলো এটা। এই সাধারণ এই বিষয়ে দেখুন জাহান্নামে যেতে হবে, তাহলে আমরা কেন এই লুঙ্গি, প্যান্ট, পায়জামা এগুলো টাকনুর নিচে ঝুলিয়ে পরব? রেডিমেড কেনার সময় কিন্তু আপনি দেখেই কিনবেন যাতে করে লম্বা না হয়। আবার দেখুন, ওই যারা কিন্তু নামাজ পড়ে তারা কি করে, ফ্যানটাকে ভাঁজ করে টাকনুর উপরে উঠিয়ে নামাজ পড়ে। আর দেখুন, নামাজের মধ্যে কিন্তু কাপড় গুটিয়ে রাখাটাও কিন্তু নিষেধ আছে। তাহলে কোনোভাবেই কিন্তু আমাদের টাকনুর নিচে পর্যন্ত প্যান্ট অথবা পায়জামা লম্বা করে সিলানো কিংবা রেডিমেড কেনার সময় ছোটো দিকে কিনতে হবে, অর্থাৎ লম্বা যেন না হয় সেদিকে অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো বন্ধুরা, আমরা অবশ্যই প্যান্ট, লুঙ্গি, পায়জামা টাকনুর নিচে ঝুলিয়ে পড়া থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। আশা করি ইনশাআল্লাহ সকলেই ভালো থাকবেন। জাযাকাল্লাহু খায়রান।